গায়েস, কয়েক ঘন্টার ব্যবধানে নিজ নিজ মহাদেশীয় প্রতিযোগিতায় শিরোপা জেতে স্পেন ও আর্জেন্টিনা। আর এই চ্যাম্পিয়ন দুই দলের মধ্যে হতে পারে finalissima Final. সম্ভাব্য finalissima ফাইনালের লড়াইয়ের জন্য উন্মুখ লিওনেল স্কালোনি। এই ম্যাচের আগে অবশ্য নিজের পরিবারকেও সামলাতে হবে আর্জেন্টিনার কোচের, কারণ তার স্ত্রী একজন স্প্যানিশ। লাউতারো মার্টিনেসের একমাত্র গোলে বাংলাদেশ সময় সোমবার সকালে কলম্বিয়াকে হারিয়ে কোপা আমেরিকার শিরোপা ধরে রাখে আর্জেন্টিনা। লাতিন আমেরিকার ফুটবল শ্রেষ্ঠত্বের লড়াইয়ে সফলতম দল এখন লিওনেল Messi র দল। ১৬তম শিরোপা জিততে তারা পেছনে ফেলল উরুগুয়েকে। এর কয়েক ঘন্টা আগে ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপের ফাইনালে ইংল্যান্ডের মুখোমুখি হয় স্পেন। ২-১ গোলের জয়ে রেকর্ড চতুর্থবারের মতো শিরোপাটি গড়ে তোলে তারা। স্প্যানিশরা টপকে যায় তিনবারের চ্যাম্পিয়ন জার্মানিকে। ইউরো ও কোপা আমেরিকার দুই চ্যাম্পিয়ন দলকে নিয়ে আয়োজন করা হয় ফিনালিসিমা। ইতালিকে হারিয়ে ২ বছর আগে এই ম্যাচ জিতেছিল আর্জেন্টিনা। এবারও সেই লড়াই হলে তারা এবার মুখোমুখি হবে ইউরোর অপরাজিত চ্যাম্পিয়ন স্পেনের। আর ওই দেশের সঙ্গে স্কালোনি ও তার পরিবারের রয়েছে গভীর সম্পর্ক। তাই ম্যাচটি সমর্থন ঘিরে যে তার পরিবারে ফাটল ধরবে সেটা এখনই টের পাচ্ছেন আর্জেন্টিনার বিশ্বকাপজয়ী কোচ। লিওনেল স্কালোনি বলেন, আমার পরিবারের একটা অংশ স্প্যানিশ। এই দেশের সঙ্গে আমার বিশেষ সম্পর্ক রয়েছে। আমি সেখানে থাকি এবং স্পেনের কোচকে চিনি। আমি তাদের ইউরো জয়ে খুশি এবং যদি ফিনালিসিমা হয় তবে আমার সমস্যা হবে, কারণ পরিবার বিভক্ত হয়ে যাবে। দারুণ ফর্মে থাকা দুই দলের মধ্যে খুব সুন্দর একটা ম্যাচ হবে, যারা অন্যদের চেয়ে ভিন্ন ধরনের। আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ের নায়ক এমিলিয়ানো মার্তিনেস স্পেনের বিপক্ষে ফিনালিসিমা ম্যাচটি খেলতে মুখিয়ে আছেন। তিনি বলেন, আমরা এখন স্পেনের বিপক্ষে ফিনালিসিমা খেলব এবং আমাদের আরেকটি শিরোপা জয়ের সুযোগ আছে। এটা থেকে বোঝা যাচ্ছে আমাদের সব কিছু আছে। Guys, Argentina Spain finalissima final হলে কে জিততে পারে? সুপার ফর্মে থাকা লামিন ইয়ামালের স্পেনকে কি হারাতে পারবে লিওনেল Messi র আর্জেন্টিনা, সেটা জানাতে পারেন। আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করে দিবেন এবং এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।